আমাদের সকলেরই জীবনে কোনো না কোনো একটি ব্যর্থতা রয়েছে, সেটি অনেক কারণেই হতে পারে, কিন্তু ম্যাক্সিমাম সময় সেই ব্যর্থতার জন্য কিন্তু দায়ী আমরা নিজেরাই। আর তাছাড়া যে কারণগুলি রয়েছে তার মধ্যে অন্যতম হলো laziness বা কুঁড়েমি। আমাদের কোনো কাজ করতে বললেই করছি, করব, আজ নয়তো কাল বলে পিছিয়ে দিই। কথায় আছে না, আজ নেই তো কাভি নেই। সেটা ইম্পর্টেন্ট কাজই হোক না কেন, লাস্ট ডেট না এলে আমরা সেটা করি না। আমাদের মধ্যে ম্যাক্সিমাম মানুষের কোনো গোল নেই। তারা কি চায়, কেন চায়, সেটা পূরণ করতে তাকে কি কি করতে হতে পারে সেটাই জানে না তারা। ফলে আমাদের মাথায় কোনো চাপ নেই, আর আমরা চাপ না থাকলে কিছু করিও না। তবে এর থেকে মুক্তি পাওয়ার জন্য একটি জাপানিজ টেকনিক বা কৌশল আছে যা laziness কে কম করতে সাহায্য করবে। সময় সময় আমাদের সবাইকে নিজেদের জন্য একটি নতুন গোল বা লক্ষ্য ঠিক করে নেওয়া উচিত, না হলে জীবনে অনেক সময় পিছিয়ে পড়তে হয়। আর আমরা নিজেদেরকে এটা বলে সান্ত্বনা দিই যে আমরা এটার জন্য এখনও রেডি নই, আমরা এটা করব পরের সপ্তাহে বা পরের মাসে, এমনকি পরের বছরে। কেন আমরা এত সহজে আশা ছেড়ে দিই বা গিভ আপ করি? এটার উত্তর মোটামুটিভাবে খুবই পরিষ্কার যে আমরা আমাদের লক্ষ্যগুলি অ্যাচিভ করতে খুব বেশি তাড়াহুড়ো করে ফেলি, যার ফলস্বরূপ আমরা খুব দ্রুত ক্লান্ত এবং বোর্ড হয়ে যাই, নতুন দায়িত্ব নিতে গেলে অসুস্থ হয়ে যাই। তো এখন কথা হচ্ছে কিভাবে এই ভাবনাগুলোকে বন্ধ করা যায়। এই অলসতা থেকে বেরিয়ে আসার খুবই একটা ভালো পদ্ধতি রয়েছে, যেটা অলসতা কাটিয়ে উঠতে এবং আমরা যা চাই সেটা অ্যাচিভ করতে সাহায্য করবে। এই টেকনিক করতে 1 মিনিটেরও কম সময় লাগে এবং এর ফলগুলি অনেক আকর্ষণীয়। এই টেকনিকটির নাম হলো কাইজেন বা 1 মিনিট প্রিন্সিপাল। কাইজেনের উৎপত্তি সাধারণত জাপান থেকে হয়েছিল এবং এটা এমন একটি বিষয় যেটা যে কেউ তাদের জীবনের যে কোনো ক্ষেত্রে যে কোনো মুহূর্তে চেষ্টা করতে পারে। উদাহরণস্বরূপ জাপানে এটি প্রায়শই ব্যবসা কৌশল উন্নত করার জন্য প্রয়োগ করা হয়ে থাকে। একটি ওয়ার্ড বা শব্দ যার দুটি রুট রয়েছে। এটার মানে আমাদের উচিত জীবনকে হঠাৎ করে চেঞ্জ না করে ধীরে ধীরে এবং বুদ্ধির সাথে চেঞ্জ করা। আমাদের নতুন অভ্যেসগুলি হওয়া উচিত আমাদের প্রতিফলন এবং জীবনে ঘটে যাওয়া অভিজ্ঞতার ফল থেকে। এই টেকনিকটি মাসাকি ইমাই আবিষ্কার করেছিলেন, যিনি বিশ্বাস করেন যে এই ফিলোসফিটি ব্যবসা জগতে যেমন সফলভাবে প্রয়োগ করা যেতে পারে, তেমনই আবার ব্যক্তিগত জীবনেও এটাকে প্রয়োগ করা যেতে পারে। এই মেথডটি কিভাবে কাজ করবে? জাপানি সংস্কৃতিতে এত উন্নতির জন্য কাইজেন প্র্যাকটিস বা 1 মিনিটের নীতি মানার ধারণা অন্তর্ভুক্ত রয়েছে। এই পদ্ধতির কেন্দ্রবিন্দুতে রয়েছে আইডিয়া বা ধারণা।
আমাদের কিছু না কিছু 1 মিনিটের জন্য হলেও প্রতিদিন অভ্যেস করা উচিত, সেটা নিয়ম করে প্রতিদিন, শুধুমাত্র 1 মিনিটের জন্য, তার বেশি না করলেও হবে। এটি যে কেউ করতে পারে, এটি করলে কোনো ক্ষতি হবে না। এমনকি সবথেকে কুঁড়ে মানুষ, তার পক্ষেও এত কম সময়ের একটি কাজ করতে কোনো অসুবিধা হওয়ার কথা নয়। আমরা 30 মিনিট অথবা 1 ঘন্টা কোনো একটি কাজ প্রতিদিন করতে বিরক্ত হই বা ভয় পেয়ে থাকি, কিন্তু 60 সেকেন্ডের একটি কাজ করতে কোনো অসুবিধা হবে না। এবার জেনে নিই এই নিয়মটি কেন কাজ করে। প্রথম নজরে এই অভ্যেসটি সন্দেহজনক এবং অকার্যকর বলে মনে হতে পারে। যারা পাশ্চাত্য সংস্কৃতিতে বেড়ে উঠেছে, মানে আমেরিকা, ইংল্যান্ড, অস্ট্রেলিয়ার মানুষ, তারা এই নিয়ম নীতিতে তেমন বিশ্বাসী নন। তারা এই ধারণাটি দাবি করেন যে কেবলমাত্র প্রচুর পরিশ্রম আর প্রচেষ্টা চালিয়ে আমরা আমাদের লক্ষ্য অর্জন করতে পারি, আর এটাই আমাদের স্বপ্নকে হাতের মুঠোয় আনার একমাত্র পথ। আর তারা এই মতেই বিশ্বাসী। কিন্তু আদেও তেমনটি নয়, সব ক্ষেত্রে সবার সাথে সেটা হয় না, আর আমরা সবাই এত লাকিও হই না। আর যদি সত্যি তাই হতো, তাহলে সবথেকে পরিশ্রম করে যে চাষি বা কৃষক, যে দিনরাত এক করে শীত গ্রীষ্ম বর্ষা মাথায় নিয়ে মাঠে নতুন ধান, ফল, ফুল, সবজি উৎপাদন করে, সে আজ সবথেকে বেশি ধনী আর খুশি ব্যক্তি হতো, কারণ সে কঠোর পরিশ্রম করছে, অতএব সে তার লক্ষ্য অবধি পৌঁছাতে, তার সব স্বপ্ন পূরণ করতে সক্ষম। কি বন্ধুরা, তাই না? চ্যালেঞ্জিং প্রোগ্রাম আমাদের সেলফ ইমপ্রুভমেন্ট করতে সাহায্য করে। প্রচুর পরিশ্রম আমাদেরকে ক্লান্ত ও ধৈর্যহীন করে দেয় এবং কাজের ক্ষেত্রে তেমন লাভও হয় না, আর স্বাভাবিকভাবে তার ফলও ভালো হয় না। কিন্তু এই টেকনিকটি কঠিন কাজকেও আনন্দের করে তোলে, সেটা কঠিন পুশ আপ করাই হোক বা বিদেশি কোনো ভাষা শেখার ক্ষেত্রেও হতে পারে। আর এটি এমন একটি ক্রিয়াকলাপে পরিণত হয়ে যাবে যেটা আমাদেরকে আনন্দ ও সন্তুষ্টি এনে দেবে। One step at a time, বা একটি সময় আর একটি পদক্ষেপ আমাদেরকে নিয়ে যাবে পারফেকশনের দিকে। 1 মিনিটের এই নীতিটি জীবনে এগোবার জন্য নতুন অভ্যেস গড়ে তোলার ক্ষেত্রে খুবই জরুরি। এবার আমরা দেখে নিই এটি আমাদের কী কী উন্নতি করতে পারে। এটি আমাদের আত্মবিশ্বাসের অভাবকে কাটিয়ে উঠতে, নিজেদেরকে স্বাধীন করে তুলতে, মনের গিল্টকে বাইরে বের করতে, নিজের অস্থায়িত্বকে দূর করতে সাহায্য করবে। জীবনকে সঠিক পথে এগিয়ে নিয়ে যেতে হলে সাফল্য ও আনন্দের অনুভূতিগুলিকে অনুভব করা খুবই জরুরি। যখন আমাদের ব্যর্থতা বা পতন আমাদেরকে অনুপ্রাণিত করবে, তখন আমরা আমাদের লক্ষ্য পূরণের জন্য যে সময় নির্দিষ্ট করেছিলাম তা ধীরে ধীরে বাড়িয়ে দিতে হবে। প্রথমে 1 মিনিট, পরে 5 মিনিট এবং পরে ক্রমশ সেটা বেড়ে কখন যে 30 থেকে 60 মিনিট হয়ে যাবে বা তারও বেশি সেটা বুঝতেও পারবো না।
এর জন্য যেটা আমাদেরকে করতে হবে সেটা হলো আমরা যেটা চাই সেটাকে অ্যাচিভ করতে আমাদের কি কি করতে হবে সেটা জানা এবং প্রতিদিন সেই কাজটি 1 মিনিট ধরে রোজ করা। তোমরা যদি কেউ এই কৌশলগুলি প্রয়োগ করে কোনো রকম উপকার পেয়ে থাকো তবে অবশ্যই নিচে কমেন্ট করে জানিও। এতে অনেকের লাইফে অনেক ইমপ্রুভমেন্ট করতে সাহায্য করবে, সাথে তোমাদের অভিজ্ঞতাগুলি জানলে অনেকে অনুপ্রাণিত হবে। Thanks for watching. Get fit, stay healthy.